ভিউয়ার্স দেখেন, রাজধানীতে আমরা হচ্ছে টমেটো দামে কিনে খাই, অথচ গ্রাম এলাকায় এই যে গাছগুলোতে কত টমেটো হচ্ছে পড়ে আছে, মানে খাওয়ার লোক নেই।
হ্যাঁ হুম না কিরা খায়?
এই যে দেখেন, এখানে তো অসংখ্য টমেটো দেখা যায় মাটির মধ্যে নষ্ট নষ্ট হয়ে আছে।
এই কি টমেটো এই যে ওই চকে গেলে বুঝলেন টমেটোর ভুর পাহাড়ের মতো টমেটো, এ তো কমাই পাতলা পাতলা ওইদিকে যে।
অনেক টমেটো কি আপনাদের এলাকায় মানে এরকম মাটির মধ্যে পড়ে আছে, নষ্ট হচ্ছে না?
হুম।
আচ্ছা, বলেন তো, এই যে এই চরের মধ্যে টমেটোগুলো চাষ করা হয়েছে, এগুলো কত কেজি আপনাদের এখানে বিক্রি হয়?
আমরা 10 টাকা পাই এখন।
10 টাকা কেজি বিক্রি করেন মাত্র?
হ্যাঁ হুম হুম।
ও, আর এই যে আপনি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছেন, মূলত এই জায়গাটির নাম কি একটু বলেন তো?
এর নাম হলো ওই যে পাঁচতলা মধ্যচর, এটা মধ্যচর।
ও, আর এটি কি মাদারীপুর সদরের মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ, মাদারীপুর সদর,
ও, আপনাদের এখানটায় মানে কি কি ফসল চাষ করা হয়েছে?
মাদারীপুর জেলা। এ আর সব ধরনের ফসল, আপনার টমেটো, আপনার ওই যে মিষ্টি আলু, মরিচ, সরিষা।
ওই পাশে কি মিষ্টি আলু না?
হ্যাঁ, ওই যে মিষ্টি আলু, ওই যে আমার ভাই, ওটা আমার ওই যে মরিচ, এই যে আমার।
ও আচ্ছা আচ্ছা। ও, আপনি নিজে চাষ করেছেন মরিচ?
হুম, মরিচ অনেক চাষ করছি।
এই যে এখানটাও তো মরিচ ক্ষেত দেখা যাচ্ছে।
এইটাও মরিচ, হ্যাঁ এইটাও মরিচ।
আচ্ছা, আপনাদের এখানে মরিচ কত কেজি বিক্রি হয় এখন?
মরিচ 20 টাকা, 22 টাকা,
20 টাকা কেজি মরিচ।
22 টাকা।
ও আচ্ছা।
এবার ওটা হলো আছে বলা কাকা, বুঝছেন?
হ্যাঁ,
আমি অনেক মরিচ করছি এবার।
এইবার মানে ফসলে তো সস্তা কেন?
ফসল একাল সস্তা। এই টমেটো কেজি 10 টাকা।
আর এই যে সরিষার দেখা যাচ্ছে না?
হ্যাঁ, তবে সরিষার একটু দাম ভালো, বুঝছেন?
আর ওই যে বেড়া দেওয়া হয়েছে, এটার ভিতরে কি চাষ করছেন?
এটা টমেটো, টমেটো,
ও, এটার ভেতরেও টমেটো।
এটা টমেটো, হ্যাঁ। ওই টমেটো, ওই এই দেখেন টমেটো কোনো নেই, দেখছেন?
ও, এখানে তো সব দেখা যাচ্ছে যে পেকে নষ্ট হচ্ছে।
হুম, সব টমেটো এখানে না বুঝছেন? এটা হলো আছে না সস্তা, বুঝছেন? এই যে আর দিয়ে গেলে পাইব জানেন, 8 টাকা পাইব,
ও, কত? মানে এই যে এই টমেটোগুলো আড়তে নিয়ে গেলে 8 টাকা কেজি ধরবে, এই জন্য কেমন?
8 টাকা ধরবো। 8 টাকা ধরলে খরচ আছে তো আরও। এখান একটা ভ্যান ভাড়া নিয়ে মাদার বুঝাই দেবো, এবারে যে লেবার ভাড়া, ট্রলার ভাড়া, অনেক খরচ।
ও
8 টাকা যদি বেচে, বুঝলেন, আমাকে টেকবে বেশি হলে 6 টাকা, 5 টাকা 6 টাকা টিকবে
ও, মানে এই যে দেখা যাচ্ছে মানে ভাড়া টাড়া দিয়ে যখন আপনি আড়তে নিয়ে যাচ্ছেন, তখন আর খুব বেশি মানে টাকা পাওয়া যাচ্ছে না,
না, তখন বেশি 5 টাকা পাবো, বুঝলেন, থাকবো।
মানে 5 টাকা কেজি পড়বে তখন। এই কারণে কি এরকম মানে খেতেই নষ্ট হয়ে যাচ্ছে, নিচ্ছে না।
এই করে নেয় না, নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো একটা বলার দাম 400-500 টাকা, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক টমেটো দেখা যাচ্ছে নষ্ট হয়ে পড়ে আছে।
বহু এরকম। এই যে আমি ওই জায়গায় গেলে আমি দেখাই যেতাম ওই চকে, বুঝলেন?
ওইদিকে কি আরো এরকম অনেক টমেটো নষ্ট হচ্ছে?
বহু টমেটো, বহু,
ও।
বুঝলেন না, বহু টমেটো। আপনি।